আজকে উত্থান একাদশী, কালকে পারণ, তাই না মা? একাদশী সবাই আছেন তো? আচ্ছা, বারো মাসে কয়টা একাদশী? পঁচিশটা হয়, আবার অনেক সময় কয়টা হয়? হ্যাঁ, দেখুন আমরা অনেকে আছি একাদশী করে পারি না, যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমি করব কি করে? একাদশী সবগুলো যদি না করতে পারেন তার মধ্যে চারটা একাদশী শ্রেষ্ঠ। কি কি? শয়ন, শয়ন মানে নারায়ণ শয়নে যায়, পাঁচশো পাশ ফেরে নারায়ণ। ও মা, যখন ঘুমিয়ে থাকে একভাবে শুয়ে থাকতে কষ্ট হয় না?
হ্যাঁ।
এটা পাশ ফিরে নেই, পাঁচশো নারায়ণ পাশ ফিরল, উত্থান, এই যে জেগে উঠলো নারায়ণ, শয়ন পাঁচশো উত্থান আর ভৈমী একাদশী ভীম করেছিল। এই চারটে একাদশী করতেই হবে, এটা আমরা পারি না, করব কি করে? আপনি প্রথমে প্রথমে সবজি কিংবা সামার চাল আছে না, এগুলো দিয়ে আপনি অভ্যাস করতে পারেন, তারপরে আপনি ফল নিতে পারেন। একাদশী করা উচিত। একাদশী স্বয়ং ভগবান একাদশী রূপ ধারণ করেছিলেন পাপ পুরুষের হাত থেকে জগৎকে বাঁচানোর জন্য। ভগবানের অঙ্গ থেকে একজনের সৃষ্টি হয়েছিল যার নাম হলো পাপ পুরুষ। তা বললে, প্রভু আমার কর্ম কি? তোমার কর্ম হচ্ছে মানুষকে কুপথে নিয়ে যাওয়া, পাপ কাজ করানো। এখন যখন সবাই কুপথে নিয়ে যাচ্ছে, সবাই পাপ করছে, ভগবান দেখছে ধর্মের পথে তো আর কেউ থাকছে না। তখন কি করবেন? নিজেরই অঙ্গ থেকে নিজেরই একটা অংশ তাকে সৃষ্টি করলেন। তিনি বললেন, প্রভু আমার নাম কি, আমার কর্ম কি? বলেন, তুমি হলে একাদশী, তোমার কর্ম হচ্ছে মানুষকে ভালো পথ দেখানো, সুপথ দেখানো, ভালো পথে নিয়ে যাওয়া। এখন প্রভুর আশীর্বাদে একাদশী যখন সবাইকে ধর্মের পথে নিয়ে যাচ্ছে, পাপ পুরুষের আর কোথাও জায়গা হচ্ছে। পাপ পুরুষ দেখছে আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে? পাপ পুরুষ গিয়ে ভগবানের চরণে পড়েছে, প্রভু তোমার থেকে আমার উৎপত্তি, এখন প্রভু আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে? তোমার কাছে সবাই সমান, তাহলে প্রভু আমি মরতে চাই না, আমি বেঁচে থাকতে চাই, দয়া করে আমাকে একটু জায়গা করে দাও। কে যেন একাদশী তার পথে সবাই চলেছে ধর্মকর্ম করতে, আমার পথে আর কেউ না। ঠিক আছে, তোকে আমি পাঁচ জায়গায় স্থান দিলাম। কোথায় কোথায়? বলে ধান, গম, যব, সরিষা আর ডাল। একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে, এই পঞ্চশস্যের মধ্যে তোর বাস, প্রতি গ্রাসে গ্রাসে তার লক্ষ লক্ষ কোটি কোটি পাপ জন্ম নেবে তার, এই পঞ্চশস্যের মধ্যে তোর বাস। তাই একাদশীর দিনে এই পঞ্চশস্য সেবা করতে নাই। একাদশী যারা করেন না তারা আস্তে আস্তে করার অভ্যাসটা করবেন। পৃথিবীতে যত উপবাস আছে একাদশীর মতো উপবাস আর হয় না। এখন এই পারণের দিন কালকে তো পারণ হবে, আমরা পারণ করি, নিজেরাই নিজেরা পারণ করি। পারণের দিন যদি কেউ একজন বৈষ্ণব ভক্ত সেবা দিতে পারে, একাদশী করলে যে পুণ্য ফল পাবে, ভক্ত বৈষ্ণব সেবা দিলে আরো পুণ্য ফল লাভ করতে পারবে। একদিন কর্ণমুনি গিয়েছিলেন মা যশোমতীর গৃহে। এই মা, গতকালকে একাদশী করেছি, আজকে তো আমি পারণ করব, তাই তোর গৃহে এসেছে, আমাকে একটু পারণের ব্যবস্থা করে। ঠিক আছে বাবা বসো, আমি সব আয়োজন করে দিচ্ছি, রন্ধন করে দিচ্ছি। বলে না মা, তুই শুধু আয়োজন করে দে, আমি নিজে রন্ধন করে নেব। চাল ডাল সবজি যা কিছু লাগে আয়োজন করে দিয়েছে। কর্ণ এদিকে এদিকে দে, শুধু প্রসাদ খেলে হবে না, এদিকে তাকাতে হবে। কর্ণমণি রন্ধন করে, ওই কৃষ্ণ গোপাল তখন অনেক ছোট বাবা, মানে হামাগুড়ি দিয়ে যায় কিংবা এক পা দু পা করে হাঁটতে শিখেছে, আবার পড়ে যায়, আবার হামাগুড়ি দেয়। প্রসাদ রন্ধন করে ওই প্রসাদের উপর একটা তুলসীর পাতা দিয়ে নারায়ণকে নিবেদন করে বলে, দয়াময়, গতকালকে একাদশী করেছি, আজকে পারণ করলাম, পারণে প্রসাদ তোমাকে নিবেদন করলাম, কৃপা করে এসে সেবা করে যাও। নয়ন বন্ধ করে যাচ্ছে, প্রসাদ সেবা করে যাও নারায়ণ। নয়ন মেলে দেখে বাবা, ওই যশোমতীর ওই দুষ্টু গোপাল হামাগুড়ি দিয়ে গিয়ে ওই প্রসাদের উপরে পড়ে একবার দুই হাতে মাখিয়ে, বাচ্চা তো সেবা করছে। কর্ণমণি তো রেগে গেছে, যশোমতী, এই যশোমতী শিগগিরই আয়, দেখ তোর গোপাল কি সর্বনাশটা করে দিল আমার, আমার নারায়ণের জন্য নিবেদিত প্রসাদ তোর ওই গোপাল নষ্ট করে দিয়েছে দেখ। যশোমতী গিয়ে দেখছে সত্যি প্রসাদ নষ্ট হয়ে গেছে। তা বলে, বাবা আমার গোপাল তো ছোট, ওকে আপনি অভিশাপ দেবেন না, ছোট মানুষ, আমি দেখছি। গোপালকে ঘরে বেঁধে ঘরে বন্ধ করে দিয়েছে বাবা, দরজা দিয়ে দিয়েছে, আবার চাল ডাল সব নতুন করে এনে দিয়েছে। কর্ণমণি রন্ধন করে প্রসাদ নিবেদন করেছে। তুলসীর পাতা দিয়ে নারায়ণ বলে আবার যেই ডেকেছে, ভগবানকে আর স্থির থাকতে পারে? নয়ন বন্ধ করে যাচ্ছে, ঘরের দরজা বন্ধই আছে, ভিতর থেকে আমার গোপাল আর না। গোপাল এসে আবার প্রসাদ সেবা করছে। কর্ণমণি তাকে দেখে আবারও প্রসাদ সেবা করছে। যশোমতী আরে শিগগির এসে দেখে যা, তোর গোপাল আবারও আমার প্রসাদ নষ্ট করে দিয়েছে। যশোমতী ছুটে গিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ, কিন্তু গোপাল ঘরের ভিতরে না। এই তুই কি করে গোপালকে ধরে একটা গাছে বেঁধেছে, দেখি তো এবার কি করে বাহিরে যাস। আবারও চাল ডাল দিয়েছে, আবারও রন্ধন করে প্রসাদ নিবেদন করে নারায়ণ বলে নয়ন বন্ধ করে দেখছে কর্ণমুনি, বাবা গাছের দড়ি গাছেই বাঁধা, কিন্তু গোপাল আর না। এসে আবারও প্রসাদ সেবা করছে। কর্ণমুনি দেখছে আবারও প্রসাদ সেবা করছে। যশোমতী শিগগির এসে দেখ তোর গোপাল আবার আবার সে নারায়ণের প্রসাদ নষ্ট করে দিয়েছে। যশোমতী গোপালকে নিয়ে যখন মারতে যাবে, কর্ণমুনি চিন্তা করলেন, দাঁড়া দাঁড়া মারবি বাচ্চা মারিস। চিন্তা করলেন একবার নয়, দুইবার নয়, তিনবার আমি ভোগ নিবেদন করলাম নারায়ণকে, আর এই ছোট বাচ্চাটা এসে প্রসাদ সেবা করছে, দেখি তো কে। নয়ন মুদ্রিত করে ধ্যান যোগে দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে আছে, আর ওই বৈকুণ্ঠের নারায়ণ স্বয়ং গোপাল রূপে লীলা করছে যশোমতী রাঙ্গিনা। কর্ণমুনি বুঝতে পেরে একেবারে আছাড় খেয়ে পড়েছে গোপালের চরণ। গোপালের চরণ দুখানা হৃদয়ে ধরে
হৃদয়ে ধরে
কেঁদে কেঁদে বলে, প্রভু দয়াময়,
দয়াময়,
আমি বড় জ্ঞানান্ধ, আমি হলাম মহাপাপী, আমি তোমায় নিবেদন করে তোমাকে ডাকলাম, কিন্তু তোমায় আমি চিনতে পারলাম না। আমি যে বড় অপরাধ করেছি দয়াল, তাই আমি এসেছি যখন তোমার রাঙা রাতুল চরণে, ওই চরণে আমার বুকে নিলাম, আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো না গো।
যেন চরণ।